দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ 22 আমাদের ছোট নদী নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ 22 আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে কবিতাটি পাঠ থেকে জেনে নেই। তো শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা নিজে নিজে কবিতাটি একবার পাঠ করি। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো, এক শব্দ শিখি ও লিখি। শব্দ শিখি ও লিখি। হাঁটু জল, হাঁটু জল অর্থ হাঁটু সমান পানি। ধার, ধার অর্থ তীর। ঢালু, ঢালু অর্থ নিচু। সেথা, সেথা অর্থ সেখানে। বাঁক, বাঁক অর্থ দল। থেকে থেকে, থেকে থেকে অর্থ একটু পর পর। হাঁক, হাঁক অর্থ ডাক, হাঁক অর্থ ডাক। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে শব্দ দিয়ে বাক্য বানাই। নদী, নদীর ধারে কাশফুল ফুটছে, নদীর ধারে কাশফুল ফুটছে। ছোট, আমাদের গ্রামটি ছোট। বৈশাখ, বৈশাখ মাসে ছোট নদীর হাঁটু জল থাকে। বৈশাখ মাসে ছোট নদীর হাঁটু জল থাকে। সাদা, আকাশে সাদা মেঘ ভাসছে। ঝাঁক, এক ঝাঁক পাখি আকাশে উড়ছে। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো রয়েছে বলি ও লিখি। বলি ও লিখি। কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। খতে দেখো বলা হয়েছে শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? উত্তর, কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো কাশবন দেখতে কেমন? কাশবন দেখতে কেমন? কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। কখন নদীতে কাদা থাকে না? কখন নদীতে কাদা থাকে না? বৈশাখ মাসে নদীতে কাদা থাকে না। বৈশাখ মাসে নদীতে কাদা থাকে না। এরপর দেখো রয়েছে ও কাশবন কোথায়? কাশবন কোথায়? উত্তর, ছোট নদীর ধারে কাশবন। ছোট নদীর ধারে কাশবন। চ, শালিকের ঝাঁক কি করে? উত্তর, শালিকের ঝাঁক কিচিমিচি করে। উত্তর, শালিকের ঝাঁক কিচিমিচি করে।
ছতে বলা হয়েছে কখন শেয়ালের ডাক শোনা যায়? উত্তর, রাতে শেয়ালের ডাক শোনা যায়। রাতে শেয়ালের ডাক শোনা যায়। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো পরের চরণ লিখি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক দাঁড়ে কাশবন ফুলে ফুলে সাদা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।